হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস টেনের ABTA মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের Physical Science-এর একশো উনসত্তর নম্বর পেজের বিভাগ ক এবং বিভাগ খয়ের সমস্ত প্রশ্নের উত্তর করে দেব। চলো, তোমরা এখানে সমস্ত ধরনের ভিএসের কোশ্চেনগুলো পেয়ে যাচ্ছ। প্রথমে বিভাগ ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নে করে নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। প্রথম কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। খেয়াল রাখবে, ভূপৃষ্ঠের কাছাকাছি ট্রপোস্ফিয়ার, তাই ঘনত্ব সবথেকে বেশি। এরপর দেখো ওয়ান পয়েন্ট টু এর কোশ্চেন, চার গ্রাম এইচ টু গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? আমরা জানি P V equal to nRT, তাহলে এখানে এন এর মানটা বের করতে হবে। আমরা এন এন সমান কত হবে? চার বাই আণবিক ভর, হাইড্রোজেনের আণবিক ভর দুই, তাই সেক্ষেত্রে দুই পেয়ে গেলাম, অর্থাৎ পিভির মানটা এসে গেল টু আর টি, তাহলে এখানে টু আর টি উত্তর হবে, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো তিনের কোশ্চেন কী দিয়েছে, গ্যাসীয় পদার্থের আণবিক ভর এম, বাষ্প ঘনত্বের ডি সম্পর্কটি হলো M equal to two D, অর্থাৎ ডি এর উত্তরটা সঠিক হবে। একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ কুড়ি সেমি হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? আমরা জানি এফ সমান আর বাই টু, এখানে আর এর মানটা কুড়ি দেওয়া আছে, দুই দিয়ে ভাগ করে দাও, পেয়ে যাবো কত? দশ সেমি, অর্থাৎ উত্তর হবে সি এরটা। এরপর দেখো ওয়ান পয়েন্ট ফাইভ, প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সবচেয়ে কম সেটি হলো লাল। খেয়াল রাখবে, বেগুনির বে থেকে বেশি হবে আর লালের কম হবে। আদর্শ ভোল্টমিটারে রোধ হওয়া উচিত অসীম, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। এরপর আমরা দেখে নেব ওয়ান পয়েন্ট সেভেনের কোশ্চেন, দশ ওহম রোধ রোধের দুপ্রান্তে দশ ভোল্ট বিভব প্রভেদ বজায় রাখতে ব্যয়িত ক্ষমতা। দেখো এক্ষেত্রে মনে রাখবে পি সমান V square by R, V এর মানটা দুবার ধরে লিখলাম আর নিচে আর এর মানটা লিখলাম, দশ দশ কেটে গিয়ে আমি পেয়ে গেলাম দশ ওয়াট, অর্থাৎ এর উত্তরটা সঠিক। দেখো তোমাদের বইয়েতে ওয়ান ওয়াট উত্তর আছে, তোমরা খেয়াল করবে এটা দশ ওয়াট হবে। এরপর দেখো ওয়ান you পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হলে উৎপন্ন শক্তির পরিমাণ হবে নশো একত্রিশ এমইভি, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখে নেব ওয়ান পয়েন্ট নাইন, নিচের কোন মৌলের আয়নন বিভব সর্বনিম্ন? দেখো যেহেতু এটা তিন নম্বর পর্যায়ের ক্ষেত্রে বোঝানো হয়েছে, প্রথমে কে থাকছে? ফসফরাস, অর্থাৎ সব থেকে বাঁ দিকে থাকছে ফসফরাস আর ডান দিকে থাকছে আর্গন। আর্গনের বেশি হবে, ফসফরাসের কম হবে, অর্থাৎ উত্তর হবে বিয়েরটা। কী দিয়েছে? নিচের কোন যৌগে কেন্দ্রীয় পরমাণুর সর্ববহিস্থ কক্ষে আটটির বেশি ইলেকট্রন আছে? অবশ্যই পিসিএল ফাইভ, অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইড, সেক্ষেত্রে বি এর উত্তরটা সঠিক হলো। এরপর আমরা দেখে নেব ওয়ান পয়েন্ট ইলেভেন, তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে মধ্যে কোনটি তড়িৎ পরিবহন করে? অবশ্যই উত্তর হবে আয়ন, অর্থাৎ ডি এর উত্তর। এরপর ওয়ান পয়েন্ট টুয়েলভ, নিম্নলিখিত কোন বিক্রিয়কের সাহায্যে পরীক্ষাগারে এইচ টু এস গ্যাস শনাক্ত করা হয়? উত্তর হবে লেড অ্যাসিটেট, অর্থাৎ এর উত্তরটা সঠিক হবে। ওয়ান পয়েন্ট থার্টিন, কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন ধাতু, তাহলে সেক্ষেত্রে জিঙ্ক উত্তর হবে, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। ওয়ান পয়েন্ট ফোরটিন, দেখো নিচের কোনটি একটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? সম্পৃক্ত হাইড্রোকার্বন আমরা অ্যালকেনকে বুঝি। অ্যালকেনের সাধারণ সংকেত কি? C N H two N plus two. তাহলে সেক্ষেত্রে যদি এন এর মানটা আমি দুই বসাই তাহলে দুই দুয়ে চার, দুয়ে ছয়, এইচ হবে ছটা, তাহলে ডি এর উত্তরটা সঠিক হবে, অর্থাৎ ইথেন হবে। প্রদত্ত কোনটি থার্মোসেটিং প্লাস্টিক নয়? উত্তর হবে সি এটা ফেনল, ফর্মালডিহাইড, রেজিন। এরপর আমরা বিভাগ খটা দেখে নেব। বায়োগ্যাসের একটি ব্যবহার উল্লেখ করতে বলেছে। বায়োগ্যাসের একটি ব্যবহার হচ্ছে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। এর এর সাথে একটা অথবা দিয়েছে, ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনও এর ভূমিকা কি? এনও ওজোনকে ভেঙে অক্সিজেনে পরিণত করে, তাহলে ও থ্রিকে ভেঙে ও টুতে পরিণত করে। কাঠকয়লা, পেট্রোল, ইথানলের মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি? অবশ্যই উত্তর হবে পেট্রোলটা। নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লিখতে বলেছে। অ্যাভোগাড্রোর সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন গণ্য করা হয়, এটাও সত্য দেওয়া আছে। এসটিপিতে কত গ্রাম এন টু গ্যাসের আয়তন ও চাপের গুণফল দুশো চব্বিশ লিটার অ্যাটমসফিয়ার হবে? একটু খেয়াল করো, দেখো আমরা জানি এসটিপিতে বাইশ দশমিক চার লিটার এন টু গ্যাসের ভর হচ্ছে আঠাশ গ্রাম, কারণ এন টু এর আণবিক ভর কত? আঠাশ। আর দুশো চব্বিশ লিটার এন টু গ্যাসের ভর কত হবে? আঠাশ বাই বাইশ দশমিক চার গুণিত দুশো চব্বিশ, দশমিক তুললে ওপরে দশ হবে। দুশো চব্বিশ দুশো চব্বিশ কেটে গিয়ে আঠাশের সাথে দশ গুণ হলে দুশো আশি গ্রাম পেলাম, তাহলে উত্তর হচ্ছে দুশো আশি গ্রাম। এরপর দেখে নেব two point five, P V equal to W by M R T সমীকরণে এম এর একক কি? উত্তর হবে গ্রাম জিএম পার মোল, অর্থাৎ গ্রাম পার মোল হবে, এটা জিএম লিখেছি। এরপর দেখো বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কটি লেখো। দেখো সেক্ষেত্রে আমরা জানি V varies as one by P, অর্থাৎ আয়তন ও চাপ পরস্পরের ব্যস্ত অনুপাতে থাকে। আলোক রশ্মির বিচ্ছুরণে একটি প্রাকৃতিক উদাহরণ দিতে হবে। এক্ষেত্রে প্রাকৃতিক উদাহরণ কোনটা হবে? রামধনু, যেটাকে আমরা রংধনু বা রামধনু বলি, যে কোনো একটা তোমরা লিখবে। এরপর দেখো টু পয়েন্ট সেভেনের কোশ্চেন, দেখো কী দিয়েছে, কোন ধরনের লেন্স দ্বারা হ্রস্বদৃষ্টি প্রতিকার করা হয়? আমি তোমাদের আগেই বলেছি হ্রস্বদৃষ্টি অর্থাৎ মায়োপিয়া, উচ্চারণ করতে সহজ, তাই অবতল লেন্স। তাহলে এক্ষেত্রে আমি অবতল কথাটা লিখে দিলাম। এরপর দেখো একটি অর্ধপরিবাহীর উদাহরণ দিতে বলেছে, উত্তর হবে জার্মেনিয়াম। তাহলে এই জায়গাটা তোমরা লিখে নাও জার্মেনিয়াম। এছাড়া সিলিকনও লিখতে পারো, যে কোনো একটা।
তারপর দিয়েছে ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কিভাবে সংযোগ করা হয়? অবশ্যই শ্রেণী সমবায় সংযুক্ত করা হয়, শ্রেণী সমবায়। এরপর তেজস্ক্রিয়তার এসআই একক চেয়েছে, তেজস্ক্রিয়তা সরি তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়? অবশ্যই পরমাণুর নিউক্লিয়াস থেকে। তাহলে এই জায়গাটা নিউক্লিয়াস কথাটা লিখে দিলাম, তাহলে নিউক্লিয়াস থেকে নির্গত হয়। তেজস্ক্রিয়তার এসআই একক কি? বেকারেল। তো আমরা এটা লিখে নেবে, বেকারেল হচ্ছে তেজস্ক্রিয়তার এসআই একক। এরপর দেখে নেব একটা স্তম্ভ ম্যাচিং দিয়েছে। প্রথমে দেখো চোদ্দ নম্বর শ্রেণীর ধাতুকল্প, অবশ্যই এখানে সিলিকনটা হবে, তাহলে এটা এক করলাম। হ্যালোজেন মৌলগুলোর মধ্যে সবচেয়ে বিজারণধর্মী আয়োডিন হবে, এটা দুই করলাম। একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল ম্যাগনেসিয়াম, এটা তিন করলাম। গ্রুপ সতেরো এর মৌল যার তড়িৎ সবচেয়ে বেশি ফ্লোরিন, এটা চার করলাম। এরপর দেখো টু পয়েন্ট টুয়েলভের যে কোশ্চেনটা দিয়েছে এনআইএইচ থ্রিতে কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়া আছে? দেখো সেক্ষেত্রে দুটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড়া বা এক জোড়া। এরপর দেখো পরমাণু আয়নের মধ্যে কে বেশি সুস্থিত? অবশ্যই আয়ন বেশি সুস্থিত। অথবা দিয়েছে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কী প্রকার সমপ্রবাহ ব্যবহার করা হয়? উত্তর হবে সমপ্রবাহ, যেটাকে আমরা ইংলিশে ডিসি বলি, ডিরেক্ট কারেন্ট। এরপর দেখো বজ্রপাতের ফলে কোন অ্যাসিড তৈরি হয়? উত্তর হবে নাইট্রিক অ্যাসিড, কারণ এনও টু প্রথমে এনও থ্রিতে কনভার্ট হবে, তারপর নাইট্রিক অ্যাসিড কনভার্ট করবে, N O sorry N O N O two তৈরি করবে, এনও টু জলের সঙ্গে নাইট্রাস অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড তৈরি করবে। যে কোনো একটা তোমরা লিখবে, নাইট্রাস অ্যাসিড অথবা নাইট্রিক অ্যাসিড, অর্থাৎ এইচ এনও টু অথবা এইচ এনও থ্রি। এরপর দেখো একটা দিয়েছে এইচ টু এসও ফোরের কী দিয়েছে ব্যবহার করে কোন সার তৈরি করা হয়? উত্তর হবে অ্যামোনিয়াম সালফেট, যার সংকেত হচ্ছে N H four whole two S O four, ammonium sulphate. একটি অ্যাসিডধর্মী বিগালকের উদাহরণ দাও, উত্তর হবে বোরাক্স। এরপর দেখো তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় এমন একটি ধাতুর নাম, দেখো ক্যালসিয়াম হবে, সোডিয়াম হবে, পটাশিয়াম হবে, অ্যালুমিনিয়াম হবে, যে কোনো একটা তোমরা লিখবে। একটি প্রাকৃতিক পলিমারের নাম লিখতে বলেছে, উত্তর হবে সেলুলোজ। এরপর দেখো এর একটা আইপ্যাক নাম চেয়েছে, দেখে নেব কার্বন কটা আছে, একটা দুটো তিনটে, তার মানে প্রোপান, তার সাথে অ্যালডিহাইড আছে অর্থাৎ অ্যাল, তাহলে প্রোপান্যাল, তাহলে এই জায়গাটা আমি লিখে দিলাম প্রোপান্যাল, প্রোপান যুক্ত অ্যাল, প্রোপান্যাল। এরপর দেখো এর একটা অবস্থানগত সমবায়ের গঠন লিখতে বলেছে। অবস্থানগত সমবায় কোনটা হবে? C H three C H O H C H three, অর্থাৎ আইসোপ্রোপাইল অ্যালকোহল লিখবো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।